মোবাইল দোকানের ইটের দেওয়াল কেটে শতাধিক মোবাইল ফোন চুরির ঘটনায় চাঞ্চল্য।
This video is for information and knowledge purpose only.
দোকানের শাটার খুলতেই চক্ষু চড়ক গাছ কর্মীদের। প্রায় 250 বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন চুরির ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল নদীয়ার শান্তিপুর শহরে। মোবাইলের দোকানের দেওয়াল কেটে লুটপাট চালায় দুষ্কৃতীরা। কেটে দেওয়া হয় সিসি ক্যামেরার তার। চাঞ্চল্যকর চুরির ঘটনা শান্তিপুর বাইগাছি পাড়া এলাকায়। কর্মীদের দাবি, গতকাল রাতে দোকানের শাটার নামিয়ে তালা বন্ধ করে বাড়ি গিয়েছেন প্রত্যেকে। শনিবার সময় মতো দোকান খুলতেই দেখে একটাও মোবাইল ফোন নেই। সিসি ক্যামেরার তার ছেঁড়া অবস্থায় পড়ে রয়েছে। এছাড়াও ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোনের বাস্ক। নজর ঘোরাতেই দেখে দোকানের ইটের দেওয়াল কাটা। দুষ্কৃতীরা সেখান দিয়েই ভেতরে ঢুকে লুটপাট চালায় বলে অনুমান কর্মীদের। খবর পেতেই ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখার চেষ্টা করে শান্তিপুর থানার পুলিশ। তবে এই দুঃসাহসিক চুরির ঘটনায় মাথায় হাত দোকান মালিক সহ কর্মীদের। অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আচ্ছা, দোকান কখন বন্ধ করেছিলেন কালকে?
দোকান বন্ধ করা হচ্ছে কালকে রাত মোটামুটি 10:30টা থেকে 11টার মধ্যে।
আচ্ছা, কত মাল স্টক ছিল এখানে?
মোটামুটি আমার এই ঘরে 400 থেকে 300, 350 থেকে 400 পিস মালের স্টক ছিল।
সকালে দোকানে এসে কি দেখলেন?
সকালে দোকানে এসে আমরা তিনজন, ওখান থেকে আমরা দুজন তিনজন আসলাম দোকানে এসে। আমাদের কলেজ ঘরে যে কাউন্টারে যে স্টাফটা থাকে সেও আসলো দোকানে। এখানেই সবাই দাঁড়িয়ে ছিল। এবার আমরা মোটামুটি 11টার দিকে এসে দোকানটা খুলে শাটারটা তুলেছি। শাটার তোলার পরে ক্রস গেট খুলে দেখি ফ্রিজগুলো সব আগানো, মানে আমাদের ফ্রিজ তো এগুলো সব সাজানো থাকে এই পাশে, ফ্রিজগুলো সব অগোছালো হয়ে ভেতরে রয়েছে। এবার আমি আমাদের যে স্টাফ আছে কলেজ মোড়ে তাকে বলছি, তাকে বলাতে সে আবার র্যাকের দিকে তাকিয়ে, আমি প্রথমে খেয়াল করিনি, সে র্যাকের দিকে তাকিয়ে দেখে কোনো ফোন নেই। মানে যা ছিল, মানে আমাদের আইফোন থেকে শুরু করে যত ব্র্যান্ডের যত মাল ছিল সব নিয়ে চলে গেছে।
সংখ্যক তাও কত হবে, কত মাল ছিল?
মোটামুটি 400-500 পিস মাল তো অবশ্যই হবে। শুধু এখানে নয়, আমাদের কলেজের সামনে যে কাউন্টারটা আছে সেখানকার মালও এখানে রাখা হয়, সেই মালগুলো পর্যন্ত নিয়ে চলে গেছে।
আনুমানিক মূল্য কত হতে পারে?
আনুমানিক মূল্য আমরা যদি হিসাব করে দেখি সেখানে 70-80 লাখ টাকার মাল, ওপরের মাল এখন আমরা নিয়ে চলে গেছি।
ওপর 80 লাখ টাকার
তার মানে কি দেয়াল কেটে ঢুকেছে?
হ্যাঁ, এখান থেকে আমাদের এই সাইডে দেখুন, এখানে এই সাইডে দেয়াল কেটেছে, কেটে এখানে দেয়াল ভেঙেছে। ওপাশের যে দেয়ালটা আছে, পাশের দোকানটা, সেখানে দেয়াল ভেঙেছে, ভেঙে নিয়ে তারপরে নিয়ে গেছে।
আচ্ছা, এই যে দুষ্কৃতী তাণ্ডব হলো, এই যে লোকালয় একটা জায়গা, এখানে আপনাদের যে দোকানটা রয়েছে, এখানে কিন্তু রাতে পাহারাদারের কোনো ব্যবস্থা ছিল না?
এখানে বাজার, এখানকার যে কমিটি আছে জানি না কেমন, কিন্তু এখানকার পাহারাদারও নেই। তো কি আর বলবো,
সব থেকে বড় কথা যে আমাদের সিসিটিভিগুলো ছিল সেগুলোও আমাদের কেটে দিয়েছে।
মানে কেটে সমস্ত লুটপাট চালিয়েছে আর কি।
সমস্ত লুটপাট একদম পুরো পরিষ্কার করে।
একদম একদম, মানে ঢুকেছে ওরা একদম মাস্টার মাইন্ড। ওরা প্রত্যেকটা সিসিটিভি কেটে দিয়ে, তার কেটে দিয়েছে, ভেঙে দিয়েছে। এমনকি যে কটা সিসিটিভি আমাদের প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল সেগুলো সব ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে মানে টোটাল দোকান তছনছ করে দিয়েছে। এমনকি এই যে এসআইএস গুলো দেখছেন, এর ভেতরেও পর্যন্ত ওরা খুঁজেছে কিছু রাখা আছে কিনা, সব দেখে নিয়ে ওরা যা ছিল মোটামুটি হ্যান্ডসেট যা
সমস্ত পায়ের ছাপ আছে।
ক্যাশ বাক্সের কোনো টাকা
ছিল একদম ক্যাশ বাক্সে মোটামুটি যা টাকা ছিল মোটামুটি 5-6 হাজার টাকা যেটা স্টকে থাকা থাকে সেগুলো পর্যন্ত নিয়ে চলে গেছে।
এই যে সব পায়ের ছাপগুলো এখানে আছে।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে।
হ্যাঁ, পুলিশ এসেছে।
জায়গা।